ফটকা বা বনটেপারি হলো বর্ষজীবী সপুষ্পক বিরুৎ উদ্ভিদ। রাস্তার পাশে উঁচু জমিতে, ক্ষেতের আইলে কিংবা পতিত জমিতে এই ধরনের উদ্ভিদ জন্মায়। ইংরেজিতে এর নাম গ্রোসবেরি অথবা পিগমি গ্রাউন্ড চেরিও বলা হয়ে থাকে। এর পাতা ডিম্বাকৃতির নরম মসৃণ সবুজ বর্ণের হয়। বনটেপারির ফুল ছোট হালকা হলুদ রঙের এবং ফলের ভিতরে লম্বা হয়ে থাকে। পাকা অবস্থায় লাল রঙের হয় এবং এর স্বাদ টক মিষ্টি হয়। এর উচ্চতা এক থেকে দেড় ফুট পর্যন্ত হয় এবং বৈজ্ঞানিক নাম Physalis মিনিমা। বাংলাদেশ ও ভারত সহ বিশ্বের অনেক দেশে এই বনটেপারি বা ফটকা গাছ দেখা যায়। অনেক দেশে একে সালাদের সাথে খাওয়া হয়। ছোট শিশুরা এর বিচি দিয়ে ফটাস করে ফাটিয়ে খেলা করে। ফটকা গাছ যে শুধু আগাছা তা কিন্তু নয়, এর অনেক ভেষজ গুণাগুণ রয়েছে। এই ফলের পুষ্টিগুণও রয়েছে। এর ফলে ভিটামিন সি আছে, যা মানবদেহের জন্য উপকারী। এর পাতা এবং মূল ভেষজ হিসাবে ব্যবহার করা হয়। বনটেপারি গাছ আমাদের শরীরের বলবর্ধক হিসাবে কাজ করে। মূত্রনালীর সংক্রমণ এড়াতে এর পাতার রস ও ফল নিয়মিত খেলে উপকার পাওয়া যায়। এই ফল আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয় এবং নিয়মিত সেবনের ফলে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। ফটকা গাছের পাতার রস ও মূলের রস হাঁপানি ও শ্বাসকষ্টের জন্য অনেক ভালো কাজ করে। মুখের ঘা বা শরীরের চামড়ার ঘায়ের জন্য ফটকা ফলের ভেতরের অংশ অনেক ভালো কাজ করে। শরীরের কোনো অংশ কাটা গেলে এর পাতার রস রক্ত পড়া বন্ধে কাজ করে থাকে। চুল পড়া রোধে কিংবা চুলের যত্নে এর ফলের ভিতরের অংশ টনিক হিসেবে কাজ করে থাকে। এর পাতার রস নিয়মিত খেলে শরীরের অনেক রোগ থেকে মুক্তি মেলে। সংবিধিবদ্ধ সতর্কীকরণ। এ গাছের ফুলে এক ধরনের বিষ রয়েছে যা মানব দেহের জন্য ক্ষতিকর, তাই এর ফুল থেকে দূরে থাকাই ভালো। উপরে উল্লেখিত বা হচ্ছে এখন তখন আমরা যা বললাম তার যোগ্য চিকিৎসা হতে পারে না। বাড়িতে নিজ দায়িত্বের ব্যবহারের অনুরোধ রইল, অথবা একজন বিশেষজ্ঞ পরামর্শে ব্যবহার করবেন আপনারা।